হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। খুব চমৎকার দুইটি panjabi, আশা করছি খুবই পছন্দ হবে আপনাদের কাছে। নেভি ব্লু কালার এবং অ্যাশ কালার, কালার দুইটি কিন্তু আপনাদের সবারই খুবই পছন্দ হবে এবং পাঞ্জাবির কিন্তু কোয়ালিটিও খুবই উন্নত মানের, পলিভিসকোসের মধ্যে খুব চমৎকার। সাথে কিন্তু স্ন্যাপ বাটনও দেওয়া আছে, খুব সহজে ইউজ করতে পারবেন। আমাদের panjabi সাইজগুলো হবে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, 38, 40, 42 এবং 44। আপনাদের যাদের পছন্দ হবে অনলাইনে অর্ডার করতে স্ক্রিনশট অথবা কোড বলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। নেভি ব্লু কালার, এটার কোড হচ্ছে 111 এবং অ্যাশ কালার, এটার কোড হচ্ছে 112। তো আপনারা কিন্তু যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের পাঞ্জাবির স্ক্রিনশট নিয়ে অথবা কোড বলেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, এছাড়াও আপনারা কিন্তু ওয়েবসাইটে অর্ডারটা করতে পারেন অথবা আমাদেরকে মেসেজ দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভিতরে 50 টাকা এবং ঢাকার বাইরে মাত্র 100 টাকা। এছাড়াও আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। তো আজকের মধ্যে এখানেই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।